আমি নারহোল নারহোল, আরে সোনা রে, গান গেবেন নি গাইছি নাই, আমি নারহোলের মতোই, মানে উপরে শক্ত আর ভিতরে মনটা নরম। আমার না হালকা কারা আছে নিবে, মনে করেন যে খুব গরম আর মন তো নরম, পারেন না মানুষের বিপদ আপদ দেখতে, চুপ করে থাকবেন নিগে। দেহাই তো বুঝতেছেন নারকেল দেহাইরা কি করবেন নি গাইছে, পিঠা বানামো আজকে। পিঠা না তো আজকে আমার অনেক পছন্দের যে পিঠা হান, আমার যে খুব শখের পিঠা, সেটা হলো পাটিসাপটা পিঠা। এটা বানাবেন নি গাইছে। আর এটা হলো পোলা চালের খুদ। তো এটা হলো একদম নতুন দেশি পোলা চালের খুদ নিলে পারে না ফাইন সুঘ্রাণ বাড়ায়। আর ওটার গুঁড়া দিয়েই আমরা হলো এই পাটিসাপটা আর ব্যাটার ব্যাটারটা বানাই। যাই ওই আমি ওই যে আমগর সিরাজগঞ্জে যে চৈতি ডিপার্টমেন্টাল স্টোর আছে, চেলাপট্টি জীবনদার দোকান, ওনটা কিনে নিয়েছি। আর যদি খুদ না পান তাহলে এক নাম্বার মামুন স্পেশাল সুগন্ধি চিনি গুঁড়া পোলা চাল নেবেন। এই দুই কেজি পোলা চাল যাইটা বেচা পরিষ্কার করে নিলাম, পয় পরিষ্কার করে বানাবেন ব্যাপার কিছু, বুঝছেন? মেলে চাপানাদানি করেন না, তাহলে কিন্তু আপনি করে পিঠা খাম না। তারপরে ফাইন করে সেকা মিকা নিতেছি, নিয়ে একটা নিপাস করে সেকা নাকবো, সেকা মেকা নিবেন, নিয়ে হাইরা এই দুই কেজি পোলার চালে আমি ভাঙ্গা নিতেছি। যদি বাইর থাকলাম নি তাহলে বেশি করে পোলার চাল এবারে যাইরা মাইরা ভিজা থুইয়া পানি জড়াইয়া ডিকিত পাড়া নিয়ে আসলাম নি দশ কেজি আবলা চাল আর পাঁচ কেজি পোলার চাল। তো এই যে আমার এই যে পাঁচ কেজি আবলা চাল অলরেডি যা ছাকা হয়ে গেছে, সেকা মেকা আমি ফাইন করে আমাদের ছেড়ে দিতেছি। আওলা চাল আমরা বারো মাসই লাগে, বুঝছেন? খালি কি পিঠে আমি ব্যাপার কিছু এর মধ্যে আওলা চাল দিয়ে এটা ওটা বানা খাই। আর এটা হলো খোয়া ক্ষীর, বুঝছেন? মানে আমি এক মন দুধ নিয়ে এসে জাল পেটা পেটা প্রায় দুই তিন কেজি আমার ক্ষীর হয়। তো এখন তো সম্ভব না, অত বড় আইলে আড়ি পাতিল নাই খেয়া, আর এখানে এত লোকজন নাই, আমার কামের লোকজন নাই, কি করবো না পারে যে কিনা নিয়েছি। এটা মিঠা ছাড়া খইয়া ক্ষীর, এটা কিন্তু নাই বসে না, এটা ছাড়া কিন্তু হবো না আমার মতো করে যদি খাবেন নিকা চান। আর এটা হলো খাঁটি গুড়, এক নাম্বার গুড়। এই গুড় আপনারা ডাইরেক্ট দুধের মধ্যে দিয়ে দিবেন, এল্লাও ফাটবো না, বুঝছেন? খাঁটি জিনিসের আলাদা একটা গ্রান সেন্ট। দেখেন এটা বুসা বুসা না, একদম নরম তুলতুলা কোমল মনের মতো। দেখেন চেঁচা দিলেই কেন্দ্র দিছে, দেখেন নরম হয়ে গেছে, দেখছেন? এই তো এবার নারকেলগুলার পালা। নারকেলগুলা আগের বাপে কইলা বাইশো নারকেলগুলা এলা ফাইন করে ফাটা দেও। হে আবার কইলো যে দেও নারকেল কটা ফাটা দেই, দিল ফাটায়া। তারপর ফাটা হাইটা নারকেলগুলোকে আবার ধুইয়া নিয়ে আসলাম। শোনা আমার এই খিতখিতে বেড়ামেন চলতো না আর বাঁচি না। তারপরে করে এবার নিলাম পিঠা খামো আর খাটনি করবো না তা কি হবো। কিছু কিছু মেয়াচল আছে এই খাটনির ঠেলায় কয় যে আমি এটো বানাবার পারি না, ওটো বানাবার পারি না, ঘর দর পরিষ্কার করে না, কি একটা অবস্থা। পোলাহানে খিলায় না, জামাই খিলায় না, কাহক খিলায় না, দুনিয়ার নাটক করে। ইন্না নাটক করা ঠিক না, সব কিছুরই হিসাব দেওয়া অনেক বসে না।
তুমি মেয়াসাল মানুষ হইছাও, কি এমন হইছাও গ, তুমি আন দিবার নিগা পারবে না, মেয়াসাল হইছাও। হুম, অন্য মেয়াসাল মেয়াসালের মধ্যেই না। তুমি ব্যাগ করে পারো, ডুব দিবার নিগা পারো, খাইবার নিগা পারো, পোলাহান জন্মাইবার পারো, আর আন দিবার পারো না। এডো ওডো মানুষের দিক চেয়ে থাকো, সাদর নাক না। হুম, পচা মেয়াসল। আরে দেখেন দুই চা চামচের বেশি, চা চামচ কই দুই টেবিল চামচের বেশি করে ঘি দিলাম, খাঁটি গাওয়া ঘি। আর তার মধ্যে ওয়ান ফোর্থ কাপ মানে চায়ের কাপের চার ভাগের এক কাপ সুজি দিলাম। এই সুজি জাল্লা কি হামে দিব কনসিন, নারকেল, ক্ষীর, দুধ ব্যাগ কিছু জানি আটায় রাখে, মানে বাইন্ডিং করে, এই নিগে সুজি জাল্লা দিব। চাইলে আপনারা এখানে পোলা চাইলে গুঁড়াও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। তো আমি আবার কোনদিন ময়দা ময়দা দিই নাই, পোলা চাইলে গুঁড়া দিছি আর এই সুজি দিছি। আর আমার হাতের কাছে সুজি আসিল, আইশালের জাল মিটি মিটি করে দিয়ে দিছি, দিয়া ঘি দিয়া এলা নুন দিয়া সুন্দর করে সময় নিয়ে বাচ্চি। বাইজা হেরে দেখেন এক লিটার দুধ জাল দিয়া হাফ লিটার করছি, এটা পুরা হানি দিলাম, দিয়া ভালো করে গাইটা গুইটা নাইরা মিশাই নেবো, কোনো রকম জানি দলামলা না পাকে না, কিন্তু খেয়াল করবেন। আর এই পিঠা মিঠা বানাবার নিয়ে জানি আর ওর পেশাল জানি পারবেন না, না কার বাড়িতে কার মিয়া বাড়া গেল, কার বাড়িতে কার কি অন্য এইসব পেশাল জানি পারেন না, ব্যাপার কিছু হাতের কাছে গোছাই নেবেন, পয় পরিষ্কার করে বানাইবেন। আর এই যে আমার খাঁটি গুড় ডাইরেক্ট দেখেন দুধের মধ্যে দিয়ে দিলাম, আল্লাহ ফাটবো না। আর ফাইরিং করে গুড় গলে যাবো গরমে গরমে, দুধও গরম আছে, চুলা গরম আছে, চাল বেলা মিডিয়ামে দেখেন মিটি মিটি করে থুয়ে চাল জানি বাড়া দেন না, তাহলে কিন্তু এসব ব্যাপারটা পুইটা যাবো, পুইটা গেলে কিন্তু গন্ধ বাড়াইব। আর খোয়া ক্ষীর তো লাস্টে দিব, কি আমি লাস্টে দিব কনসেন, খোয়া ক্ষীর আগে দিলি তলে লেগে যাব কা, বুঝছেন? এগুলো হলো রান্নার ছোটো ছোটো টিপস, আমি ব্যাপার কিছু শেয়ার করি সোনারা। তারপরে দেখেন নারকেল, দুটো নারকেলের পরিমাণ নারকেল আমি এখানে দিয়ে দিব। নারকেল এলা পিঠার মধ্যে দিলে কিন্তু ভালো লাগে, কারণ শীতের পৌষ পার্বণে পিঠার মধ্যে এলা নারকেল না দিলে ভালো লাগে না। নারকেল, খেজুরের গুড় এন্না ছাড়া কিন্তু পিঠার মজা নাই। প্রায় দুই দু আড়াই ডোর মতো নারকেলের মানে কোরাই নেতা দিছি দেখেন, আল্লাহ কিন্তু ময়লা নাই, ময়লা সেলা কিছুই পাবেন না, একবার সাদা দবদবা নারকেল। সে নারকেল করে নারকেলের মধ্যে দেখি নারকেলের পিছনকার শোভা থাকে, কালা থাকে, অপগিন না এর নাকি মেয়াসল মানুষের কাম কনসিন, মেয়াসল মানুষের কাম হবো টকটকা, বাড়ি ঘর সাফ থাকবো, হাত পাও সাফ থাকবো, রান্দা বাড়ি সুন্দর হবো, ঘ্রাণ বাড়াইবো, সুঘ্রাণ হবো, সুস্বাদ হবো, এটা হলো মেয়াসল কনসিন। আর খালি মেয়াসল মানুষ খালি ফেল ফেল করে আসবো, খাইবো দেবো, গম পারবো, পোলহান পালবো, এটা হলো মেয়াসল। তুই তুই মেয়াসল গোড়ার ডিম তুই, তোর মতো মেয়াসল আমার দরকার নাই থ। তারপরে যে গাইটা গুইটা ফাইন করে মিলা নিলাম গুড়ের হাতে দুধের হাতে ক্ষীর, এটা প্রায় হয়ে গেছে যে এক কেজি খোয়া ক্ষীর অল্প অল্প করে দিয়ে দিয়ে মিশা নিব। আমার কাছে মনে হইতেছিল আমার পাইলাটা মানে ছোটো হয়েছে, গেদির বাপ করতেছে না এলা এলা করে দেয়া বান্নারও, নারকেলের মধ্যে পানি আছে, গুড়ের মধ্যে পানি আছে, আস্তে আস্তে মিলবো। আর খোয়া কি তো এবি নরম, আস্তে আস্তে হাতে মিশা যাইব। তেল অল্প অল্প করে দিমু আর মিশামু, পুরো এক কেজি কিন্তু দিমু। এর মধ্যে জানি আবার বাঁচাইবার নিকা যান না, এখানে জানি আবার হাসিব মাসিব করবার নিকা যান না। যদি জুস জাত মতো খাইবার চান, বছরে একবারই পিঠা খাইবেন, জামাই জিয়ে ও আসবো বেবাক খাওয়াইবেন, নিজেরাও খাইবেন, পোলাহানে খিলাইবেন, ফাইন করে বেশি করে জুস জাত করে দিবেন। এই যে বাকি হানিও আমি দিয়ে দিতেছি, বেশি কইরা দিয়ে আস্তে আস্তে নানমু। গেদির বাপের কথাই ঠিক, এর মধ্যে এইটা গেছে দেখছেন। আর আল্লাহ ফাইন করে সময় নিয়ে আমি এটা বুনতেছি, যতক্ষণ নাড়বেন, যতক্ষণ সব কিছু ব্যাপার কিছু ভালো করে না মিশা যায় ততক্ষণ নাড়বেন। এর মধ্যে আল্লাহ আছে হ্যাঁ দেখেন মিষ্টি ঠিক আছে নাহি। আমরা আবার মিঠালা কম খাই, আবার ব্যাটারের হাতেও মিঠা থাকবো, তাই আল্লাহ মিডিয়াম করে মিঠা রাখলাম। যাই হোক গাইজে হয়ে গেছে, দেখছেন কি সুন্দর কালার, দেখতে ঘির মতন একদিছে। এটা হয়ে গেল অরিজিনাল ক্ষীর। কে বা হইলো অবশ্যই কিন্তু জানাইবেন, বুঝছেন।